দাদা আমরা কথাবার্তা শুনে যা বুঝছি, স্বামী বেঁচে থাকা চাইতে মরে গেলেই তো বেশি লাভ।
হ্যাঁ,
তবে রে বুকা চন্দ্র, আমার বউকে উল্টো।
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য।
আরে তুমি আবার বিড়ি খাচ্ছ?
আরে আরে আরে
বলেছি না খবরদার বিড়ি খাবে না, খবরদার যেন বিড়ি খেতে না দেখি আজকে পর থেকে।
এটা তো আচ্ছাই জ্বালায় পড়লাম রে। অত সব জ্বালিয়ে জ্বালিয়ে সব শেষ করে দিল একবারে।
আরে তুমি আবার সিগারেট খাচ্ছ? তোমাকে বলেছি না বিড়ি সিগারেট এসব কিছু খাবে না।
ধুর, আচ্ছাই জ্বালায় পড়লাম, থাকবো না এই বাড়িতে আমি।
কি রে হিরণ, কেমন আছিস?
বল।
নতুন বিয়ে করে তো ভালোই আছিস। হ্যাঁ, কেন ভালো নাই কেন?
আর বলিস না ভাই, ভালো নাই।
নতুন বিয়ে করলি
আর বলিস না ভাই, বিয়ে করার আগে মদ বিড়ি গেঁজা কত কি খেতাম। এই বিয়ে করার পর থেকে না বউ খুব অত্যাচার করছে আমার উপরে।
কেন কেন কেন?
বিড়ি সিগারেট যেটাই খেতে যাচ্ছি না, বউ এসে ভেঙে দিচ্ছে।
ও এই প্রবলেম, এ প্রবলেম তো আমি চুটকিতে ঠিক করে দেবো রে, চুটকিতে। হ্যাঁ,
হ্যাঁ এ ভাই কি করি বল না, বল না, বল না, বল না।
ও আছে, টেকনিক আছে।
আরে কি করি বল না, বুঝা আমাকে, বুঝা।
আরে এটা বুঝালে হবে না রে, এটা তোর বাড়িতে গিয়ে আমাকে প্র্যাকটিক্যাল করে আসতে হবে।
এ ভাই তুই যা করবি কর, কিন্তু আমাকে প্রবলেম থেকে বের কর, প্লিজ প্লিজ প্লিজ।
আরে ঠিক আছে ঠিক আছে, তুই চাপ নিস না। তুই শুধু আমাকে এইটুকুনি বল, তুই বাড়ি থেকে বেরুস কটায় আর বাড়িতে ঢুকিস কটায়?
কেন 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 কেন?
আরে তুই যেটা ভাবছিস ওটা নয়, তুই বল না আমাকে কটায় বেরুস আর কটায় বাড়িতে আসিস।
তুই ও আমি ধর এই 9টায় বেরিয়ে যাই, ওদিকে 5টায় ঢুকি।
5টার সময়? তাহলে তোর কাজ হয়ে গিয়েছে, যা। তুই কালকে যখন সন্ধ্যেবেলায় বাড়ি ফিরবি তখন দেখবি তোর বউ নিজে বিড়ি ধরিয়ে দেবে, নিজে সিগারেট ধরিয়ে দেবে, আর জীবনে তোর বউ বিড়ি ভাঙবে না, সিগারেট ভাঙবে না, মাল পর্যন্ত তোকে খাইয়ে দেবে, দেখে নিস।
হ্যাঁ সত্যি?
আরে হ্যাঁ রে, 100% তুই মিলিয়ে নিস। ঠিক আছে, চ তাহলে, আজকে আর বসবো না, বাড়িতে অনেক কাজ আছে, চো।
চ।
ওহ, আরে আমার বিড়িটা কোথায় রাখলাম?
আরে বিড়ি খুঁজছো? এই নাও বিড়ি।
কি ব্যাপার, আজকে সূর্য আবার কোন দিকে উঠেছে? নে, আবার লাইটটা কোথায় রাখলাম কি জানি।
আরে লাইট খুঁজছো? এই নাও লাইট।
কি ব্যাপার, মাথা খারাপ হয়ে গেল নাকি? কি ব্যাপার, আজকে সব নিজেই দিচ্ছ?
আরে খাও খাও। আরে তুমি খেলেই তো আমার লাভ, 50 লক্ষ টাকা।
আমার মনে হয় sanjit bhai আমাদের বাড়িতে এসেছিল, না হলে যে বউ আমার বিড়ি সিগারেট ভেঙে দিত, খেতে দিত না, সে আজকে বিড়ি ধরিয়ে দিচ্ছে আমাকে। কি চমৎকার করে গেল sanjit bhai। যাই একবার sanjit ভাইয়ের সাথে দেখা করে আসি। আরে sanjit bhai, তুমি আমার বউকে এমন কি করেছো যে আমার মালের গ্লাস হাতে ধরিয়ে দিচ্ছি, বিড়ি ধরিয়ে দিচ্ছি, সিগারেট ধরিয়ে দিচ্ছি, কি এমন বুঝিয়েছো?
আরে তেমন কিছু নয় রে।
আরে বলো না sanjit bhai।
তাহলে শোন, আমি তো এলআইসি অফিসে কাজ করি, এবার বাকিটা তোকে শোনাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই দেখ, বলছি বৌদি বাড়িতে আছেন?
হ্যাঁ আছি। কে?
হ্যাঁ বৌদি, আমি একটু দরকারে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কি দরকার বলুন।
বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে বলবো, যদি একটু বসার ব্যবস্থা হতো।
হ্যাঁ হ্যাঁ বসুন বসুন।
হ্যাঁ আপনি বসুন, আমি বলছি। বলছিলাম বৌদি, আমি না এলআইসি কোম্পানি থেকে এসেছি।
কি এলআইসি অফিস থেকে? না না, ওইসব এলআইসি টেলআইসি খুলবো না।
আরে বৌদি আমার স্কিমটা তো শুনুন, একবার যদি স্কিমটা আপনি দেখেন না, মানে কি বলবো, আপনার মজা চলে আসবে। আমাদের কোম্পানি এবার মানে কি ডবল ধামাকা, ডবল ধামাকা দিচ্ছে।
আরে দাদা আমি বলছি তো খুলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার ইচ্ছা, আপনি খুলবেন না খুলবেন, আমার কথাটা একটু শোনেন, আমার কথাটা শোনেন। আপনি আমাকে আগে এইটুকুনি বলেন, দাদা বিড়ি সিগারেট এসব কিছু খাই?
বাবা সে আবার বলতে, ও তো গরুর মতো খায়, আমি তো খেতে দিই না।
আরে বৌদি, এটাই তো আপনি ভুল করছেন। দাদা যত বিড়ি সিগারেট গেঁজা খাবে ততই তো আপনার লাভ।
মানে কি বলতে চাইছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে বৌদি, ওইটা বোঝানোর জন্যই তো আমি আছি, আপনি শুধু আমার কথাটা মন দিয়ে শোনেন।
আচ্ছা ঠিক আছে বলুন।
দেখুন, আপনি যদি আপনার স্বামীর নামে 10,000 টাকার এলআইসি খোলেন, সেটা 10 বছর পর আপনি ডবল তো পাচ্ছেনই, কিন্তু যদি কোনো দুর্ঘটনায় আপনার স্বামী মারা যায় তাহলে আপনি 20 লক্ষ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, এ কি বলছেন?
হ্যাঁ বৌদি, ওই জন্যই তো বলছি স্বামীকে বিড়ি সিগারেট মদ থেকে আটকাবেন না, খেতে দিন, যত পারুক খেতে দিন, যত খাবে ততই তো আপনার লাভ। বেঁচে থাকতে একসঙ্গে 20 লক্ষ টাকা কোনদিন আনতে পারবে কি কামিয়ে বলুন?
হ্যাঁ, এটা তো আমি ভাবিনি।
হ্যাঁ বৌদি, আর এখন আমাদের কোম্পানিতে না একটা ভালো স্কিম চলছে। সামনে 1 তারিখের আগে যদি আপনি দাদার নামে এলআইসি খোলেন তাহলে দাদা যদি কোনো দুর্ঘটনায় মারা যায়, মানে এই বিড়ি সিগারেট খেয়ে ক্যান্সারে যদি মরে যায় 5 বছরের মধ্যে, তাহলে আপনি 50 লক্ষ টাকা পাবেন।
হ্যাঁ, 50 লক্ষ টাকা?
হ্যাঁ, তাহলে আপনিই বলুন দাদা বেঁচে থাকলে লাভ বেশি না মরে গেলে লাভ বেশি?
আরে দাদা, আমরা কথাবার্তা শুনে যা বুঝি, স্বামী বেঁচে থাকা চাইতে মরে গেলেই তো বেশি লাভ।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি ফটাফট সাইনটা করে দিন, তারপরে দাদাকে বিড়ি সিগারেট মদ গেঁজা সব খেতে দিন, আর কোনো টেনশন নেবেন না। যত তাড়াতাড়ি দাদা ফুটে যাবে তত তাড়াতাড়ি 50 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, দিন দিন, সাইন করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এই নিন নিন নিন, হ্যাঁ এইখানটা সাইন করে দিন, বাকিটা আমি করে নেবো। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much. ঠিক আছে ঠিক আছে, আমি আসি বৌদি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ইয়েস, 50 লক্ষ টাকা।
তবে রে বুক্কা চন্দ্র, আমার বউকে উল্টো পাল্টা বোঝানো, দাঁড়া তুই, তোকে দেখাচ্ছি মজা আজকে, দাঁড়া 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 দাঁড়া।
এই বন্ধুরা,
এই বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে,
আর ভিডিওর কোন পার্টটা তোমাদের খুব ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে অবশ্যই জানাবে,
আর আমাদের এই ভিডিওটি একটা অবশ্যই লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, অন করে নেবে,
আর বেল নোটিফিকেশনটি, আর যদি বন্ধুরা ফেসবুকে দেখে, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ফলো করে নেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।